টানা এক মাস ধরে জলমগ্ন নেতাজি কলোনি। টানা এক মাস ধরে জলমগ্ন মালদা শহরের তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি। প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। মাস মাস ধরে জমা জলের মধ্য দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের।
এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আসে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য, কাকই লেগে যাচ্ছে পায়ে, ছেলে পেলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া অসুবিধা, জলটা বের করার ব্যবস্থা। দিনের বেলা চুলকানি টুলকানি হয়ে যায়, আর রাত্রিবেলা পোকামাকড় সাপ টাপ আসে জলে। হ্যাঁ, অসুবিধা, আমরা সন্ধ্যার পরে আর বেরাই না।
বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে। গত বছর কাউন্সিলর মাপজোক পর্যন্ত করে গিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিয়েছে।
জলের সমস্যা, একটু বৃষ্টি হলে জল বেঁধে যায়, রাস্তা ডুবে যায়, আমরা খুব অসুবিধা, চলতে পারছি না। দোকান আছে, দোকানও ঠিক মতো চলে না, জলের জন্য লোকজন আসে না। তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো। মাসের উপরে হয়ে গেল, বৃষ্টি হলেই জল বেঁধে যায়।
সব মিলিয়ে প্রশাসনের ওপর তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল জানান, এই সমস্যাটা দীর্ঘদিনের সমস্যা, এটা কোনো নতুন সমস্যা নয়। আমরা এলাকার নেতাজি কলোনি, মালঞ্চ পল্লী এলাকা জলমগ্ন হয়ে রয়েছে।
কি অবস্থা এখন?
এখন অবস্থা এই জল জলের অবস্থাটা সমস্যা।
কতদিন ধরে জল আটকে আছে?
এই জলটা মোটামুটি এক মাসের উপরে, দেড় দু মাস হয়ে গেল।
বেরোচ্ছে না কেন?
না, জলটা এখন কি কারণে বাড়াচ্ছে না সেটা তো আমাদের সমস্যা তো অতটা তো যায় না।
তিনি আরো জানান যে এই জল বের করার জন্য একটি বড় উদ্যোগ নিয়েছে ইংরেজবাজার পৌরসভা ও ইরিগেশন দপ্তর। ইতিমধ্যেই সেই ড্রেনের কাজ শুরু হয়ে গিয়েছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যে এই সমস্যা থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ।
হ্যাঁ, আমাদের পেছন দিকের কিছু এলাকা, যেমন নেতাজি কলোনির কিছু অংশ আমাদের অবশ্যই জল জমে আছে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা, নতুন সমস্যা নয়। আমাদের তো এটা বিল এরিয়া, বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে। তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয়, মানে বর্ষাকালে বেশ দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে। তো আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো, যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে, আপনারা জানেন খুব ভালো মতো, এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসেছে। তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা, এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।